আপনি কি জানেন, মাত্র দুটি ছোট বাক্য যা বলতে লাগে কয়েক সেকেন্ড, কিন্তু কেয়ামতের দিন আপনার আমলের পাল্লা ভারী করে দিতে পারে? চলুন হাদিস থেকে জেনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন আছে মুখে উচ্চারণ করা খুব সহজ, মিজানের পাল্লায় অত্যন্ত ভারী আর আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দুটি বাক্য হল: এক, সুবহান আল্লাহিল আজিম, দুই, সুবহান আল্লাহি ওয়াবিহামদিহি। সাহি বুখারি ছ হাজার চারশো ছয়, সাহি মুসলিম দু হাজার ছশো চুরানব্বই। অর্থাৎ হাদিসটি নির্ভরযোগ্য ও সাহি। ভাবুন একবার, কোনো কষ্ট নেই, কোনো খরচ নেই, শুধু জিহ্বা নড়ালেই আল্লাহ তাআলা সন্তুষ্ট হন এমন আমল আমরা কতটা করি? আজকের চ্যালেঞ্জ, ভিডিও শেষ হওয়ার পরই একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে ফেলুন। তারপর কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই সহজ অথচ ভারী আমলটি জানতে পারে। আল্লাহ আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দিন। আমিন।